আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে রমজান মাস প্রায় শেষ, আজ হলো ছাব্বিশ রোজা। তো শেষ পর্যায়ে আমরা ভাবছিলাম যে কোথাও যেয়ে বা বাইরে কোথাও ইফতারি করার জন্য। তো আমি যে মাদ্রাসায় ছোট থেকে পড়ছি বা ছোট থেকে পড়ে এখন পর্যন্ত বড় হয়েছি, তো সেই মাদ্রাসার কয়েকজন ছাত্র এবং আমি মিলে সবাই মিলে তো আজকে প্ল্যান করলাম যে আজকে আমরা মাদ্রাসার বাইরে কোথাও ইফতারি করব। তো মাদ্রাসার পাশেই ছোট একটা জায়গা আছে, মানে চারপাশ দিয়ে বড় বড় ফসলি জমি আর মাঝখান দিয়ে একটা পুকুর আর কি বড়। তো আমরা ভাবলাম যে ওই পুকুরে আজকে আমরা ইফতারি করব। তো যে ভাবনা সেই কাজ, সবাই মিলে সব কিছু নিয়ে পুকুরের পাশে এসে পড়লাম ইফতারি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এদিকে এক ছাত্র সব কিছু কাটাকাটি করতেছে, দোয়াদাই করতেছে। আর এখন যে কাটতেছে এটাই হলাম আমি, আর এরা হলো আমার ছাত্র ভাই। তো যখন আমি ছোট ছিলাম এদের সাথে পড়াশোনা করছি। এখন আমি মাদ্রাসায় পড়াশোনা করি না, অবশ্য স্কুলে পড়ালেখা করি। মাদ্রাসা লাইন থেকে চলে এসেছি, এখন স্কুলে পড়া পড়াশোনা করি। তো আমরা অল্প কিছু আর কি আয়োজন করেছি, যেমন আনারস, আপেল, মালটা সব কিছু অল্প অল্প এনেছি। তারপর খেজুর আছে, আর এগুলো আনছিলাম হলো পোলাও। এই যে দেখেন একটা রোস্ট আর সাথে পোলাও। আমরা বলছিলাম দোকানদারকে বোনা খিচুড়ি দিতে, কিন্তু সে ভুলবশত হয়তো পোলাও দিয়ে দিছে নাকি বলতে পারলাম না। তো বাড়িতে এনে দেখি যে এগুলো পোলাও, বোনা খিচুড়ি না। তো যাই হোক, যা দিছে তা নিয়ে ইফতারি করতে হবে। আর এই যে কাটাকাটি করে সব কিছু আমরা এখানে সাজিয়ে রাখছি একটা ডিশের মধ্যে। আর ওইদিকে আনারস কাটা হইতেছে, আর এদিকে হলো এই যে দেখতে পাচ্ছেন মাডা, পানি এবং মুড়ি, আর সাথে হইছে ইফতার, বুট মুড়ি আর কি। তো মাঝে মধ্যে বাইরে ইফতারি করলে, প্রকৃতির সাথে ইফতারি করলে একটু ভালো লাগে, শান্তি লাগে। চারপাশে খোলা মাঠ, মাঝখানে আমরা ইফতারি করতেছি, অনেক ভালো লাগছে। তো গ্রামে এরকম সচরাচর সবাই করে প্রায়, এবং আশেপাশে যদি নদী থাকে নদীর পাড়ে ইফতারি করি আমরা। আমাদের এদিকেও নদী পাশে আমরা ইফতারি করেছি, ওই ভিডিও সামনে দেবো, আপনাদেরকে দেখেন। আর এটা হলো আর কি আমাদের মাদ্রাসার পাশেই ছোট একটা জায়গা আছে, চারপাশে ফসলি জমির মাঝখানে আর কি। তো ওইখানে আজকে আমরা ইফতারি করতেছি। আর গ্রামে এইভাবে কারা কারা ইফতারি করছেন কমেন্টে জানান, যদি কেউ করে থাকেন এইভাবে আমাদের মতো আয়োজন। তো আমি বলবো যারা এরকম আয়োজন করেন নাই, গ্রামে যদি যান আপনারা, আপনাদের ছোট ভাই ব্রাদার থাকলে বা আত্মীয় স্বজন থাকলে সবার সাথে আপনারা ইফতারি করবেন। এইভাবে ইফতারি করে দেখেন কি মজা প্রকৃতির সাথে। তো গ্রামে প্রায় সবাই করে যারা থাকে, কিন্তু শহরে যারা করে তারা হয়তো মিস করে এগুলা। তা আমি বলবো যে আপনাদের যদি দাদাবাড়ি নানাবাড়ি থাকে গ্রামে, তাহলে আইসা আপনারা ইফতারি করে নিভাবে।
তো এই যে আমরা ইফতারি তৈরি করে ফেলতেছি, এদিকে নামাজের সময় হয়ে যাইতেছে, আজানের সময় হয়ে যাইতেছে, আমাকে একটু দেরি হয়ে গেছে এগুলো তৈরি করতে করতে বাও করতে করতে। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু রেডি হইতেছে, দেখতেছেন। এদিকে আমাদের ছাত্ররা বাইরে বসে আছে। আর এই যে পাশে হলো পুকুর, বড় একটা পুকুর, আর চারপাশে হলো মাঠ, ফসলি মাঠ, জমি, ওইগুলো আর কি। এই যে আমরা সবকিছু রেডি করে বসে আছি। আর ওই যে গেঞ্জি পরা দেখতেছেন, ওইটা হইলাম আমি। সকলে রেডি করে বসে রয়েছি, কিছুক্ষণ পরে আজান দিবে। তো আজানের আগে দিয়ে আমরা দোয়ার আয়োজন করছি, সবাই ছাত্র তো, হুজুর মানুষ, তো আজানের অপেক্ষায় বসে রয়েছি কখন আজান দিবে। তো আমি বলবো যারা এরকম ইফতারি করেন নাই তারা আশা করি এরকম ইফতারি করবেন, আয়োজন করবেন নদীর পাড়ে, বা যদি আশেপাশে কোনো এরকম খোলা মাঠ থাকে, সবুজ ঘাস থাকে, ওর মধ্যে ইফতারি করবেন আপনারা। আর এই যে দেখতে পাচ্ছেন আজানের সময় আর মাত্র পাঁচ মিনিট বাকি আছিল হয়তো ওই সময়। তো আমরা সকলে মোনাজাত করতেছি আল্লাহর কাছে। তো মোনাজাতের পরে আমরা খাবার দাবার খেয়ে আবার মাদ্রাসায় চলে যাব। তো দেখেন আমাদের মোনাজাতটা এবং ইফতার কিভাবে আমরা করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন যে কারা কারা এরকম ইফতারের আয়োজন করছেন বাড়ির বাইরে বা নদীর পার যদি কোথাও করে থাকে জানায়েন। আর আমার ভিডিও কেমন লাগে আপনাদের তাও জানায়েন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন আর ভিডিও শেষ পর্যন্ত দেখে যান। ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।
اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إني أعوذ بك من علم لا ينفع، ومن قلب لا يشبع، ومن نفس لا تشبع، ومن دعوة لا يستجاب لها. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني. يا رب العالمين আল্লাহ, আপনার পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ সারাদিন রোজা রাখি আল্লাহ, আপনার হুকুম আল্লাহ আসরের নামাজের পর আল্লাহ ইফতার সম্মুখীন আল্লাহ মাগরিবের পূর্ব মুহূর্তে ইয়া রব্বুল আলামিন আল্লাহ, ইয়া রব্বুল আলামিন আল্লাহ, আপনার রাসূলের নামে দুরূদ দুরূদ পাঠ করি মাওলা। ইয়া রব্বুল আলামিন আল্লাহ, আপনার কাছে দুখানা তুটে দিয়েছে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন আল্লাহ, আমাদের রোজা সেহরি ইফতারকে কবুল করিয়া নেন। ইয়া রব্বুল আলামিন আল্লাহ, আমাদের জিন্দেগীর গুনাহকে মাফ করিয়া দেন।
আমিন আমিন।
ইয়া রব্বুল আলামিন আল্লাহ, রোজা রাখি আল্লাহ, সারাদিন রোজা রাখি ইফতার সামনে নিয়ে আল্লাহ, আপনার ভয় আল্লাহ, আপনার জাহান্নামের ভয় আল্লাহ, কেউ ইফতার খাইতেছে না আল্লাহ। আল্লাহ ক্ষুধা নিয়ে বসে আছে আল্লাহ, আপনার জাহান্নামের ভয় আল্লাহ, আপনার আযাবের ভয় আল্লাহ, কেউ খাইতেছে না আল্লাহ। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমাদের।
ডালে একটু বেশি করে ডালবো না।
আর দেন আর ভালো লাগে না।
ওই কি রে, রোস রোস
খাবা।
একটু লেবু চিপে দিই।
লেবু নাই। হ্যাঁ।